আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ফার্স্ট টি টোয়েন্টি বাংলাদেশ এবং পাকিস্তানের খেলা। জিম শেষ করলাম, জন্টু সামনে আছে, দুপুরবেলা খাইতে দিব না, বাসায় চলে যাইতে হইবে এর লেগা। পরে কইলাম যে ভাই দুপুরবেলা লাঞ্চটা করায় যাও, তারপরে করায় না। জন্টু আগের মতো নাই, চেঞ্জ হয়ে গেছে। যাক, এটা আলাদা ব্যাপার, এটা আরেকদিন কমুনে। এখন ঘটনা, রঞ্জু ভাই আমার সাপোর্টে আছে, কিন্তু তারপরে সে জন্টুর লোক, এসব এক গ্রুপের। এখন আজকে টি টোয়েন্টি সন্ধ্যার দিকে ম্যাচটা শুরু হয়ে যাবে। এই যে ফয়সাল, ওই নারীদের ট্রেনার আর কি, এই জিমে হচ্ছে অ্যাড হয়েছে, ও নারী নারীদের ট্রেন ট্রেন আপ করায়, ঠিক আছে। তো যেটা বলতে চাই, আপনার দলে চেঞ্জ আসতে পারে, সেটা ওপেনিংয়ে হয়তো চেঞ্জ আসবে না, চেঞ্জ আসলে নাইমকে নামাইতে পারে। নাইমকে কেন নামাবে? এখানে উইকেটটা স্লো, ওই শ্রীলঙ্কার মতো ব্যাটিং উইকেট না, এখানে হচ্ছে পিটায় খেলতে গেলে আউট হয়ে যাবে। সেই সেই হিসেবে ইমো মানে ইমনের পরিবর্তে নাইম নামতে পারে, যদিও আমি ইমনের পক্ষে, কারণ ও যতক্ষণ থাকবে পিটায় খেলবে, দলের জন্য খেলবে, দেশের জন্য খেলবে, নিজের জন্য খেলবে না। বাংলাদেশে তো অনেক নিজের জন্য খেলে। এই হলো উপরের চেঞ্জ, উপরে চেঞ্জ হবে না। লাস্টের দিকে যে যেটা হচ্ছে, ও মিরাজ এবং শেখ মাহাদি একটা মানে ইয়া চলে আর কি, ঝামেলা চলে, কিন্তু আমি বরাবরই টি টোয়েন্টিতে হচ্ছে শেখ মাহাদির পক্ষে। এখন শেখকে শাক মাহাদি কেন বলে এটা আমি জানি না। ওই লিটনও দেখি শাক মাহাদি বলে, আমাদের রিয়াসাত আজিম সেও শাক মাহাদি বলে। এখন শাক সবজি তো না, আসলে ওর নাম শেখ, তালিবর শেখর শেখ খ। এটা নিয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। আমার হচ্ছে শেখ পদবী, তো বিগত সরকারের আমলে আমি কখনো শেখ ব্যবহার করিনি, এখনও ব্যবহার করি না। আমার নাম হলো শেখ, পুরো নাম শেখ জাহিদুল ইসলাম, বাপ মানে বাপ দাদার পদবী, কিন্তু এটা লাগাই নেই, কারণ সবাই মনে করবে যে সুবিধা নেওয়ার জন্য হচ্ছে সে শেখ ব্যবহার করে। আসলে সুবিধা না, যারা অরিজিনাল শেখ বা অরিজিনাল খান বা অরিজিনাল পাঠান, এরা আসলে অনেক কিছু অরিজিনালি ব্যবহার করে না। তারপরও বলতে হয় আমার পদবী শেখ জাহিদুল ইসলাম, তো ওরও হচ্ছে শেখ শেখ মাহাদি। তো দেখি যে লিটন দাস শাক মাহাদি কয়, শাক মাহাদি, শাক শেখ আর শাক দুইটা একার আর আকার দুইটা তো এক না। তো এটা আমি জানি না, ওনারা হাইলি এডুকেটেড, ওনারা কোন দিকে যায়। তো যে ব্যাপারটা বলতে চাই, ওই শেখ মেহেদি খেলবে শেখ মিরাজের পরিবর্তে টি টোয়েন্টিতে। Sheikh Mehedi best, one of the best. লাস্টের দিকে কি হইতে পারে? লাস্টের দিকে মুস্তাফিজ তো খেলবেই, মুস্তাফিজ আরেকটা পেসারকে খেলবে। আমি ভাই তানজিম সাকিবের পরিবর্তে হচ্ছে ইয়েকে ফেভার দিব, শরীফুলও না, তাসকিনও না, আমি হচ্ছে আমাদের আর ওই যে ওর নাম কি, সাইফুল, সাইফুদ্দিন, শেখ সাইফুদ্দিনকে ফেভার দিব, কারণ সাইফুদ্দিন ও অনেকদিন পরে মানে আসছে এবং ওর ব্যাটিংটা উপকার উপকার হবে এবং বোলিংটা হবে। বোলিংটা কেন, ও খুব স্লো মিডিয়াম পেসার, তাসকিনের মতো অত স্পিড না বা হচ্ছে তানজিম সাকিবের মতো এত স্পিড না, তো সে বলাই যায় যে স্লো উইকেট যেহেতু সাইফুদ্দিন আমার মনে হয় হবে। কিন্তু সাইফুদ্দিন আর আমাদের তানজিম সাকিবের একটা রোগ আছে, কঠিন রোগ, এক ওভারে বিশ পঁচিশ দেওয়া ফেলায়। এই রোগটা ইয়ারও আছে, ওই যে আমাদের দলের বেশিরভাগই প্লেয়ারের আছে, তা মানে তাসকিনেরও আছে, আবার হচ্ছে শরীফুলের আছে। এক এই লাস্ট টি টোয়েন্টিটায় শরীফুল যে বাইশটা রান দিল, আমি তো মনে করছি যে মানে দেশের ওই যে হায়াত সাহেবের একটা সিনেমা দেখছিলাম না, যে অশিক্ষিতরা দেশ চালাচ্ছে, তখন মান্না ভাই একটা ডায়লগ দিয়েছে দেশের গোয়া মারা ছাড়া, তাই আমি মনে করছিলাম বাংলাদেশ দলের গোয়া মারা ছাড়া ওই বাইশটা রানে। এরপরে আবার ইমন যখন প্রথম বলে আউট হয়ে গেল, যদিও আম্পায়ার্স কল ছিল, বাট আজকে ফাইনালি যেটা বলতে চাই, একটা পরিবর্তন হবে আমার মনে হয় ওপেনিংয়ে না, নিচের দিকে ওই লাস্ট ম্যাচের দল থেকে একটা পরিবর্তন, সেটা হলো তানজিম সাকিবের পরিবর্তে হচ্ছে সাইফুদ্দিন আসবে, আর বাকি যা আছে একদম যা তা, মানে যা ঠিক তাই থাকবে। বাংলাদেশ ভালো খেলবে এবং পাকিস্তানকে যে শোয়াই দিবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।